আসসালামু আলাইকুম, welcome back. Zero return জমা করলে পাঁচ বছরের জেল, ব্যাপারটা নিয়ে চিন্তিত হয়ে পড়তেছি। এতদিন তো আমরা জানতাম টিন থাকলে আমাদের রিটার্ন জমা করতেই হবে, তো আমরা কি করতাম, জিরো রিটার্ন জমা করতাম। এখন শুনতেছি জিরো রিটার্ন জমা করলে আবার জেল জরিমানা রয়েছে। এটা কি? গত কয়েকদিন ধরে, গত কয়েকদিন না, দশ তারিখের পর থেকে এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা আতঙ্কে রয়েছে, মানুষ বিভ্রান্ত হয়েছে, বিভ্রান্তিতে পড়েছে। যে আসলে বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্য জানুন, নিয়ম ও আইন মেনে আয়কর জমা দিন, দেশের উন্নয়নে অবদান রাখুন। চলেন এই বিষয়ে বিস্তারিত জানি। তো সোশ্যাল মিডিয়া সম্প্রতি একটা গুজব ছড়িয়েছে যে জিরো রিটার্ন জমা দিতে হবে যাদের কোনো ইনকাম নাই। ঠিক আছে, আমাদের অনেকেই রয়েছে, আমরা আমাদের টিন রয়েছে, বিভিন্ন কারণে আমরা টিন করেছি, আমাদের কোনো ইনকামই নেই। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম থাকলে টিন আমাদের রিটার্ন দিতে হয়, কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজারের নিচে হলে আমাদেরকে জিরো রিটার্ন সাবমিট আমরা এতদিন করতাম। এখন আমরা জানতে পারছি জিরো রিটার্ন নামের কোনো আয়কর রিটার্নের কোনো মানে আইন নাই, নিয়ম নীতিমালা কিচ্ছু নাই। তাহলে এখন আমাদের কি, এখন এনবিআর একটা প্রেস রিলিজ করেছে গত দশ তারিখে, সেটা দেখে তারা বলছে যে যারা জিরো রিটার্ন জমা দিবে তাদেরকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এই বিষয়টা নিয়ে যাদের টিন রয়েছে তারা তো বিভ্রান্তিতে রয়েছেন, আতঙ্কে রয়েছেন, অনেকে ভয়েও রয়েছেন, আবার অনেকে ভাবছেন কি থেকে কি হয়ে গেল। কিছুদিন আগেই আমরা জিরো রিটার্ন জমা করেছি অনেকেই। তো এই বিষয়ে এনবিআর কি বলছে চলেন সেটা একটু দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছি জিরো ট্যাক্স রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয়। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক কতিপয় ভ্রান্ত ধারণা প্রসূত পোস্ট জাতীয় রাজস্ব বোর্ডের নজরে এসেছে। সোশ্যাল মিডিয়ায় জিরো রিটার্ন নিয়ে পোস্ট অনেকগুলো তাদের চোখে পড়েছে এবং জিরো রিটার্ন নামে যে কোনো আইন নাই সেটা আমরা হয়তো বা জানি না, তারা এটা মনে করেছে। তারা বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সকল পোস্ট রিটার্ন পূরণের সবকটি ঘর শূন্য হিসেবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। জিরো রিটার্ন মানে হচ্ছে প্রতিটা ঘর আমরা জিরো দিয়ে শূন্য দিয়ে দিয়ে পূরণ করতাম, তারপরে সেটাকে সাবমিট করতাম। এটা একটা নাকি ভ্রান্ত ধারণা, ঠিক আছে, তারা বলছে আমাদেরকে। তো এই মর্মে তারা আমাদেরকে বলছে যে সম্মানিত করদাতাগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করতে হবে। অতএব আমরা এটা বিষয়টা ক্লিয়ার যে জিরো রিটার্ন বলে কোনো আইন নাই, রিটার্ন হয় না। আমাদের যা আয় যা ব্যয় সেই সমস্ত বিষয়গুলোই আমাদেরকে রিটার্নে দেখাতে হবে। তারা আরো বলছে করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অর্থ অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিনশো বারো ও তিনশো তেরো অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। এরপরে তারা বলছে যে একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ বা দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নের সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার পবিত্র নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না।
তবে কর প্রদেয় হলে সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। আপনার যা ইনকাম আছে, যা আয়, ব্যয়, সম্পদ আছে, সবগুলোর সঠিক তথ্য আপনি দিবেন। যদি দেখেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে আপনার আয় রয়েছে বা সম্পদ রয়েছে, তাহলে আপনাকে কর দিতে হবে না, কিন্তু আপনাকে সঠিক তথ্যটাই দিতে হবে। অপরপক্ষে আরেকটা কথা বলছে তারা যে যদি আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম থাকে এবং আপনার করযোগ্য আয় হয়ে থাকে, তাহলে সেই তথ্যগুলো আপনাকে সঠিক দিতে হবে এবং আপনাকে কর প্রদান করতে হবে। এটা আমাদের পবিত্র নাগরিক এবং আইনি দায়িত্ব হিসেবে তারা আমাদেরকে বলছে। তো আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন। আমাদের সবগুলো ঘরে জিরো বা শূন্য দেওয়া যাবে না। আপনারা আমার এই ভিডিওটা দেখেন, এই যে দেখেন, এই যে ভিডিওটা আমি গত সপ্তাহে আপলোড করেছি, সেখানে আমি দেখিয়েছিলাম আমার আমি কিন্তু বেকার, আমার কোনো ইনকাম নেই, এক টাকাও ইনকাম নেই, কিন্তু আমার টিন আছে। তো সেখানে আমার আমি কিভাবে টিনটা ফিল আপ করেছি নতুন নিয়ম অনুযায়ী সেখানে বিস্তারিত বলা আছে, আপনারা এটা দেখে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো আশা করছি ব্যাপারটা ক্লিয়ার। এখন আসি যারা যারা আমরা ইনকাম করি না, এক টাকাও ধরে নিলাম ইনকাম করি না, টিন আছে, তাদের কি করব? আমাদের যা ইনকাম, একজন ব্যক্তির সারা বছরের একটা খরচ আছে, আপনার খাইতে হয় সারা বছরে, খাওয়ার খরচ আছে, পড়াশোনার খরচ থাকতে পারে, আপনার পোশাক আশাকের খরচ আছে বা আনুষঙ্গিক অন্যান্য খরচ থাকতে পারে। এই খরচগুলো আপনি ইনকাম না করলেও আপনার হয় এবং ইনকাম করলে তো হয়ই। তো যদি আপনি ইনকাম না করেন তাহলে সেই খরচগুলো কিভাবে মেটান? কে আপনাকে দেয়? আপনার বাবা দিতে পারে, মা দিতে পারে, বড় ভাই দিতে পারে, বোন দিতে পারে, বা যে কেউ, স্ত্রীদেরকে হাজব্যান্ড দিতে পারে, এমনটা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা উল্লেখ করে দিতে হবে এবং উল্লেখ করে দেওয়ার জন্য অপশনই রয়েছে। রিটার্ন যখন আমরা জমা করব সেখানে অপশন দেওয়া রয়েছে, আমার ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এই এনবিআর এর এই পোস্টটা করার পর বা এই প্রেস রিলিজটা করার পর থেকে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়েছে। বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্য জানুন। আপনি একটা কাজ করতে পারেন, যারা আয়ের টিন আছে যাদের, তারা কিভাবে রিটার্নটা জমা করবেন সেটা নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করেন ভাই, একটু সময় নেন, ঠিক আছে? একটু সময় নিয়ে কয়েকটা ভিডিও দেখেন। আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নেই, আমার ভিডিও দেখতে পারেন, আপনি আরেকজনের ভিডিও দেখেন এবং নেটে একটু ঘাটাঘাটি করেন, সার্চ করেন, দরকার হলে দুদিন সময় নেন, একটু কাজের ফাঁকে ফাঁকে সময় বের করে এই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করেন যে আসলে ব্যাপারটা কি, তাহলে আর এই সমস্যাগুলো আশা করছি হবে না। তো এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, আবারও বলছি বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্যটি জানুন, বুঝুন, তারপরে আপনার return joma করুন এবং এই বিষয়গুলো শেয়ার করুন। তো আজকের ভিডিওটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, সবার সাথে শেয়ার করবেন। এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে করতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।